আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Drive Telecom মার্কেটের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ড্রাইভ এবং রিচার্জ নেবেন। যারা অলরেডি অ্যাকাউন্ট খুলে আছেন অনেকেই বুঝতেছেন না যে কোথা থেকে ড্রাইভ বা কোথা থেকে রিচার্জ করতে হয়, তো সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমত বলে রাখি, এখানে আপনারা যদি ড্রাইভ বা রিচার্জ নিতে চান, এখানে ব্যালেন্স অ্যাড করার সময় অবশ্যই কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ড্রাইভ আর মেইন। আপনি যদি রেগুলার প্যাক বা হচ্ছে রিচার্জ এগুলো করতে চান তাহলে আপনার প্রয়োজন হবে মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করার। আর যদি আপনি ড্রাইভ, শুধু ড্রাইভ নিতে চান তাহলে আপনি এই যে ড্রাইভ ব্যালেন্সে টাকাটা অ্যাড করবেন, অবশ্যই এটা খেয়াল রাখবেন। ওকে, সো ব্যালেন্স অ্যাড মনে করেন এখন আমার হয়ে গেছে। এখন ব্যালেন্স অ্যাড হয়ে গেলে আপনার দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে যে হোম, তারপর হচ্ছে রিচার্জ, তারপরে শপ, টালি খাতা। সেইখান থেকে আপনারা কী করবেন, রিচার্জ বা ড্রাইভ নেওয়ার জন্য প্রথমত রিচার্জের উপরে ক্লিক করবেন। ওকে, সো আমি রিচার্জের উপরে ক্লিক করলাম। সেখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে অপশন চলে আসছে recharge, regular offer, drive, bill pay, সেইগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এখন এই যে এখানে হচ্ছে রিচার্জ আর এটা হচ্ছে রেগুলার অফার, এটা ড্রাইভ। তো আমাদের এই তিনটার হচ্ছে মেইন। তো আমরা এখন যদি রিচার্জ করতে চাই সেক্ষেত্রে রিচার্জের উপরে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল নাম্বার দিতে বলতেছে, মানে যে নাম্বার আমি রিচার্জটা করবো। আর এখানে আছে কন্ট্যাক্ট। আপনার যদি সেভ করা থাকে কোনো নাম্বার, আপনি ওইখানে চাপ দিয়ে কিন্তু আপনার সেভ নাম্বার কন্ট্যাক্টস থেকে কিন্তু আপনি নাম্বার নিয়ে আপনি সেটাতে রিচার্জ করতে পারবেন। তো এখানে ধরেন আমি এখন একটা নাম্বার বানাচ্ছি, কথার কথা আমি এই নাম্বারই দিব। সেখানে যে নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, সো এটা দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, অ্যামাউন্টটা বসাতে হবে, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। সো আমি যদি এখানে ধরেন এই যে 20, 50 এইভাবে এটা মানে একটা রেগুলার দেওয়া আছে, তারপর আপনার যদি 15 টাকা মনে করেন, সরি 20 টাকা, 25 টাকা, এইভাবে আপনার জাস্ট এখানে কিন্তু লিখে দিবেন। ওকে, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে এখানে পিন দিতে হবে। সো অবশ্যই আপনি অ্যাকাউন্ট খোলার সময় একটা পিন দিয়েছেন, সেই 4 সংখ্যার পিনটা কিন্তু আপনারা জাস্ট এখানে দিবেন। তারপরে কনফার্মেশনে ক্লিক করলে আপনার রিচার্জটা চলে যাবে। এখন রিচার্জ সাকসেস হলো কিনা সেটা জানার জন্য আপনাকে কী করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হিস্ট্রি নামে একটা অপশন আছে, এই হিস্ট্রিতে ক্লিক করে আপনি কিন্তু আপনার যে রিচার্জটা গেছে কি যায়নি সেটা এখানে রিচার্জ অপশন থেকে দেখতে পারবেন। ঠিক আছে, সেইবার চলে যাচ্ছি আমি এখান থেকে ড্রাইভের বিষয়টা। যদি কোনো কারণে রিচার্জের প্রবলেম হয়ে থাকে, ধরেন আপনার রিচার্জটা গেল না, সেক্ষেত্রে আপনার টেলিগ্রাম হেল্পলাইনে জানাবেন, সেটা আমি শেষের দিকে দেখিয়ে দিচ্ছি যে এই সবগুলো সমস্যা যদি একটা ফেস করেন সেক্ষেত্রে কোথায় জানাতে হবে। ওকে, সো এখন আমাদের ড্রাইভের পালা। তো ড্রাইভ দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভ অপশন রয়েছে, সেখান থেকে আমি ড্রাইভের উপরে ক্লিক করব। এখন আমি কোন সিমে ড্রাইভ নিব, ঠিক আছে, এখানে গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল সব দেওয়া আছে। সেখান থেকে ধরেন আমি গ্রামীণেরটাই নিব। সো গ্রামীণের উপরে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন আমাদের অফারগুলো চলে আসছে। এখন যদি আপনি শুধু মিনিট নিতে চান সেক্ষেত্রে মিনিট সাথে ইন্টারনেট নিলে ইন্টারনেট, আর যদি বান্ডেল নেন তার মানে মিনিট আর এমবি একসাথে যদি নিতে চান সেক্ষেত্রে এখানে আপনাকে ক্লিক করতে হবে। সো এখানে অলে আছে এখন, তার মানে এখানে সকল অফার কিন্তু শো করবে। আমার গ্রামীণের আজকে যা যা অফার আছে এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো এখন কি করতে হবে, এখানে আপনি যেটা নেবেন, এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে হয়তো বা আপনার এখানে বুঝতে পারছেন না যে আপনার কমিশনটা কত দেওয়া হচ্ছে এখানে, বা হচ্ছে আপনার কত এখান থেকে আর্ন হচ্ছে, বা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন কত। সো এটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। সেটা হচ্ছে এখানে দেখেন রেগুলার মূল্য হচ্ছে 318 টাকা, আপনাদের কেনা পড়তেছে 295 টাকা, ঠিক আছে। সেখান থেকে এই যে দুই বাই এখানে 295 দেওয়া আছে। তো আমি আপনাদের এই হিসাবটা একটু বুঝিয়ে দিই যে কমিশন আপনি কত পাচ্ছেন সেটা কিভাবে বের করবেন। সো প্রথমত এখানে আমি চলে যাচ্ছি ক্যালকুলেটারে। ওকে, তো এখানে আমি বুঝতে হলে আমাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন 295 হচ্ছে আমার প্রাইস আর রেগুলার হচ্ছে 318। সো আমি এখান থেকে এখানে যে দেখতে পাচ্ছেন 318 দিলাম, দেন 318 থেকে আমি মাইনাস দিব হচ্ছে 295, ঠিক আছে। সেই যে 295 দিলাম, তাহলে আমার এটাতে কমিশন হচ্ছে 23 টাকা। এই 23 টাকা হচ্ছে আমার কমিশন। এখন আপনি যদি এখান থেকে বেনিফিট নিতে চান, সেক্ষেত্রে আপনি যদি এই যে 295 টাকাটা 300 টাকায় বিক্রি করেন তাহলে আপনার 5 টাকা লাভ থাকবে। এর উপরে মানে 295-এর উপরে যত উপরে আপনি সেল করবেন সেটাই আপনার লাভ, ঠিক আছে। সো এটাই হচ্ছে আপনার কমিশনের সিস্টেমটা। সবটাতেই এই সেমভাবে আপনার কোনটাতে কত কমিশন আছে এইভাবে আপনি বের করে নিতে পারেন, ঠিক আছে। সো এইভাবে আর কি আসলে মূলত কমিশনটা পাওয়া যায়। আর তাছাড়া আপনি যদি এখানে যে ডিসকাউন্টের যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত এটার কোনো কমিশনের বিষয় না, এটার মধ্যে আমাদের এই অ্যাপসে একটা কয়েনের সিস্টেম আছে। আমরা যদি সেই কয়েনেরটা দিয়ে থাকি তাহলে আপনার কয়েনটা ভাঙিয়ে পরে টাকা করতে পারবেন। ধরেন আপনার 100 কয়েন হইলো, 100 কয়েন আমরা 20 টাকা দিলাম, সেই কয়েনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এই অফারটা কিনলে আপনি কত কয়েন পাবেন সেটা এখানে দেওয়া হয়। সো আমরা এখন আপাতত এটা বন্ধ রাখছি, যার কারণে এটা অল টাইম কিন্তু জিরো থাকে, ঠিক আছে। সেটার সাথে আপনার ডিসকাউন্টের বা হচ্ছে কমিশনের কোনো বিষয় কিন্তু এটা না। সো অনেকে হয়তো ডিসকাউন্ট জিরো দেখে ভাবেন যে আমার এই অফারে কোনো কমিশন আসতেছে না। সো সেটা কিন্তু আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। সো এখন আপনি যদি মনে করেন যে আপনি এই অফারটা কিনবেন, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, অবশ্যই কিন্তু আপনার মেন ব্যালেন্সে টাকা রাখতে হবে। তো মেন ব্যালেন্সে আপনার এই যে 295 টাকা অবশ্যই অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনার যেটা কাজ সেটা হচ্ছে এখানে চলে আসা, দেন এখানে এই যে বাই অপশন লেখাটা আছে এখানে ক্লিক করা। এখানে ক্লিক করলে আপনার এখানে নাম্বার দিতে বলবে, আপনি যে নাম্বারে নিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ধরেন আমি এই নাম্বারটাতে নিব, সো এই নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করলাম। দেন এখানে আপনার কস্ট কত কাটতেছে, অ্যামাউন্ট কত, সেটা সব দেখাই দিচ্ছে। দেন এখানে দেখতে পাচ্ছেন পিন, অবশ্যই আপনার যে 4 সংখ্যার পিনটা আছে সেই পিনটা এখানে দিয়ে তারপরে আবার কনফার্মেশনে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার অফারটা পেন্ডিংয়ে চলে যাবে। দেন ওইখান থেকে সাকসেস করে হলো কি না বা হচ্ছে অফারটা গেল বা না ক্যান্সেল হইলো সেগুলো চেক করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই যে হিস্ট্রিতে আবারও আমি সেই মানে রিচার্জের মতো এখানে হিস্ট্রি অবশ্যই কিন্তু আপনাকে চেক করতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভ, সেইখান থেকে এই যে হিস্ট্রিটা আপনারা ক্লিক করে যেই সিমের নিয়েছেন সেই সিমের আইকনে ক্লিক করলে সেই হিস্ট্রিটা দেখতে পাবেন যে আপনার বা অল হিস্ট্রি এখান থেকেও দেখতে পারেন যে আপনার অফারটা গেল, ক্যান্সেল হলো না কি হলো। যদি সাকসেস হয়ে যায় কিন্তু আপনি অফার না পান, সে তখন থেকে 10 মিনিট ওয়েট করবেন। যদি না পান সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রামে জানাবেন। সো হেল্পলাইন এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যানারগুলো যাচ্ছে এগুলো একটু খেয়াল রাখবেন। এখানে লেখা আছে দেখেন সকল হেল্পলাইন টেলিগ্রামে এখনই জয়েন করুন, ঠিক আছে। সো আমাদের টেলিগ্রামে জয়েন করতে হলে হোমে চলে আসবেন, আসার পরে এই যে টেলিগ্রাম আছে, সেখানে ক্লিক করলে আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে গেলে ওখানে আপনার আইডি দেওয়া থাকবে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেই যে আমি টেলিগ্রামে চলে আসলাম। দেন এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন কাকে কোন সমস্যা জানাতে হবে, এরকম একটা মেসেজ কিন্তু প্রতিদিনই দেওয়া হয়, ঠিক আছে। সে এটা একটু খেয়াল রাখবেন, যদি আপনার ড্রাইভের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভের কোনো সমস্যা হলে এই যে সোহাগ ডিটিসি এখানে ক্লিক করবেন, এটার উপরে চাপ দিলে কিন্তু আপনারা এই যে মেসেজের একটা অপশন পাবেন, এই যে এখানে কিন্তু আপনার তথ্যটা জমা দিবেন, আপনার স্ক্রিনশটটা যে এই অফারটা আমার যায়নি বা এই সমস্যা, ঠিক আছে। অথবা এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স অ্যাডের কোনো সমস্যা হলে এই আইডিতে জানাবেন, আপনার ফ্লেক্সি লোড বা নগদ বিকাশের ব্যালেন্স অ্যাডের কোনো প্রবলেম হলে এখানে জানাবেন। এই মেসেজটা পড়লে আপনারা বুঝতে পারবেন কাকে কোন সমস্যা জানাতে হবে। সো এই মূলত হচ্ছে আমাদের অফার নেওয়া বা সমস্যা হলে জানানো, আবার হচ্ছে রিচার্জ করার সিস্টেম। এখন আবার অনেকেই আছে রেগুলার অফার কি সেটা বোঝেন না। রেগুলার অফারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রেগুলার অফারটা এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সাধারণত আমরা যে অফারগুলো নিয়ে থাকি রেগুলার, এটাতে কোনো কমিশন থাকে না। যেমন 14 টাকায় আপনি মিনিট নেন বা 29 টাকায় মিনিট নেন, 19 টাকায় মিনিট নেন, এই ধরনের মেসেজগুলো, এই অফারগুলো কিন্তু এইখান থেকে নিতে হয়, ঠিক আছে। সেখানে আপনারা সবগুলো পেয়ে যাবেন, অলে গেলে সবগুলো পেয়ে যাবেন। সেগুলো রেগুলার প্যাকেজ, এগুলো দিতে হলে আপনার মেইন ব্যালেন্সে টাকা থাকতে হবে। শুধু ড্রাইভ নেওয়ার জন্য ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।